হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে আমি মুখোশটা সেট করলাম তার একটি ভিডিও। তো এটা হচ্ছে লং ভিডিও দেওয়া যায়, খিমার কাটিং, তারপর সেলাই, তারপর এগুলো দেখাতে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, এজন্য আমি আলাদা করে সেট করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি লং নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ আর চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টাকে ভাঁজ করে দেন হচ্ছে একটা সেলাই করে নিচ্ছি। আপনারা লং যতটুকু দিতে চাবেন ততটুকু নেবেন, আমি এখানে একটু কম করে নিয়েছি, এতে সমস্যা নেই। এরপর আমি এখানে পরপর দুইটা সেলাই করে নিচ্ছি। দুইটা পার্টি আমি সেমভাবে সেলাই করব, দেন হচ্ছে এটা উল্টিয়ে নিব। আর আমরা হচ্ছে ছোট বাচ্চাদের ড্রেসের বেল্ট যেভাবে করি এটাও ঠিক সেভাবে করলাম। করার পর এটা আমি উল্টে নিলাম। এরপর খিমারের যে নাকের কাছে যে পাটটা থাকে বা বড় পাটটা, সেখানে আমি 2 ইঞ্চির মতো ভাঁজ করে দেন সেলাই করে নিলাম। এখানে আপনারা 1.5 ইঞ্চি ভাঁজ করেও নিতে পারেন, যত মোটা দিবেন তত তার দেখতে সুন্দর লাগবে উপরের পাটে। আর বাকি যে 3 পাশ আছে সেই 3 পাশ আমি হাফ ইঞ্চির মতো ভাঁজ করে দেন সেলাই করে নিচ্ছি। আর চিকন করে সেলাই করলে হবে কি দেখতে সুন্দর লাগবে। সম্পূর্ণ কাজটা আমি এভাবে করে নিলাম। দেন এটা মুখোশটা দুই ভাঁজে ভাঁজ করে নিলাম উপর থেকে। ভাঁজ করার পর মিড পয়েন্ট থেকে আমি 4.5 ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম। মানে এ পাশে 4.5 ইঞ্চি, ওই পাশে 4.5 ইঞ্চি, আমার মিড পয়েন্টে থাকবে 9 ইঞ্চি পরিমাণ। তো আপনারা চাইলে 10 ইঞ্চি পরিমাণও দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তো আমি এখানে কাপড়টা এভাবে সেট করব, যে ফিতাটা বানিয়ে নিয়েছিলাম সেটা হচ্ছে এখানে সেট করব। তো ফিতাটাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে দেন সেট করছি। আমি আবার আপনাদের দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা আপনাদের পছন্দ মতো সেট করে নেবেন। আর 9 ইঞ্চি পরিমাণে সেট করলে বিশেষ করে বেশি ভালো লাগবে। তো আমি এখানে খুব মজবুত করে সেলাই করে নিচ্ছি। দেখুন আমি দুই ভাঁজে ভাঁজ করে দেন যেখানে 4.5 ইঞ্চির মাপ নিয়েছিলাম সেখান থেকে এভাবে করে চাপ দিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। এতে করে এটা হচ্ছে খুলে যাওয়ার সম্ভাবনা কখনোই থাকবে না, আর খুব সুন্দরভাবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর আমি দেখুন যে 10.5 ইঞ্চি গলার সাইডে ছিল সেখান থেকে 7 ইঞ্চি পরিমাণ, মাথার যে ক্যাপটা ছিল সেই ক্যাপ থেকে 11 ইঞ্চি পরিমাণ, মানে উভয় সাইডে, এই সাইডেও যে মাপ নেব ওই সাইড অপর সাইডেও সেই মাপ নেব। নেওয়ার পর এটা হচ্ছে মার্কিং করে নিব। এরপর হচ্ছে আমার 10 ইঞ্চি পরিমাণ, দেখুন 11 ইঞ্চি বাদ দিয়ে সেখান থেকে হচ্ছে 10 ইঞ্চি পরিমাণে আমি মার্কিং করে নিলাম। মার্কিং করার পর এই মানে যে কাজগুলো করলাম এটা জয়েন্ট করে নিব। জাস্ট আমি উপর থেকে 1 থেকে 11 ইঞ্চি পরিমাণে এতটুকু পরিমাণেই হচ্ছে কাপড়টা জয়েন্ট করে নিব। এটাই হচ্ছে আমার কাজ। মূলত আমি উপর থেকে গ্যাপ রেখেছি 6 ইঞ্চি পরিমাণ আর নিচ থেকে গ্যাপ রেখেছি 10 ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে আপনারা মনে রাখবেন। আর লম্বা নিয়েছি 11 ইঞ্চি পরিমাণ। এতটুকু জায়গাতে আমি জাস্ট জয়েন করব। এখন উভয় কাপড়, আপনার হিজাবের কাপড়টা আর মুখোশের কাপড়টা, দুইটা কাপড়ই সোজা সাইডে রেখে যেখানে মার্কিং করেছিলাম ঠিক সেখান থেকে এটা জাস্ট অ্যাটাচ করে দিলে আমার কাজ শেষ হয়ে যাবে, আমার মুখোশটা বসানো হয়ে যাবে। তো আমার পুরো হিজাবের টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করব, এর আগে আপনাদের এই কাজটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। অনেকে হচ্ছে হিজাবের কাজ দেখতে দেখতে কিভাবে সেলাই করে এটা দেখতে দেখতে মুখোশের কাজ, হাতার কাজ এগুলো দেখতে অধৈর্য হয়ে যায়। এজন্য আমি সিঙ্গেল পার্টে পার্টে করে আপনাদের হিজাবটা বানিয়ে শিখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। কাজটি কেমন হয়েছে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।